একজন নারী যদি বুকে ওড়না না দেন, তাহলে পুরুষদের মানসিক ও সামাজিক প্রভাব কী হতে পারে এবং ইসলাম এ বিষয়ে কি বলে? ইসলাম মানব জীবনের প্রতিটি দিকেই নির্দেশনা দিয়েছে, বিশেষ করে নারী পুরুষের সম্পর্ক ও সৌন্দর্য প্রকাশের বিষয়ে। ইসলামে নারীর পোশাক, বিশেষ করে হিজাব বা ওড়নার গুরুত্ব স্পষ্টভাবে উল্লেখ আছে। পুরুষদের উপর নারীর পোশাকের প্রভাব মানসিক ও সামাজিক উভয়ভাবে হতে পারে। মনস্তাত্ত্বিক প্রভাব। যখন একজন নারী বুকে ওড়না পরেন না, তা কিছু পুরুষের কাছে আকর্ষণীয় হলেও অনেকে এই অবস্থা থেকে বিভ্রান্তি বা অবাঞ্ছিত আগ্রহ অনুভব করতে পারেন। ইসলাম এই আগ্রহকে নিয়ন্ত্রণ করার জন্য নির্দেশনা দিয়েছে। সামাজিক প্রভাব। হঠাৎ আকর্ষণ তৈরি হলে সমাজে অনৈতিক মানসিকতা ও আচরণ বৃদ্ধি পেতে পারে, ফলে সম্পর্ক বা পারিবারিক শান্তি বিঘ্নিত হতে পারে। আধ্যাত্মিক প্রভাব। একজন মুসলমান পুরুষের নৈতিক ও আধ্যাত্মিক দায়িত্ব হল শুদ্ধ মন ও আচরণ বজায় রাখা। নারীর পোশাক যদি তা প্রভাবিত করে, তাহলে সঠিক হিজাব পরা গুরুত্বপূর্ণ। ইসলামের দৃষ্টিতে নারীর জন্য হিজাব বা বুকে ওড়না পরা কতটা গুরুত্বপূর্ণ? আল্লাহর নির্দেশনা। কোরআন সুপরিচিত আয়াত সূরা নিসা 4:33, সূরা আস-সাফাত 31 এ নির্দেশ দিয়েছে যে নারীরা তাদের সৌন্দর্যকে শুধুমাত্র স্বজনদের কাছে প্রকাশ করবে। পুরুষদের জন্য শিক্ষা। পুরুষরা নারীর সৌন্দর্য নিয়ে অহেতুক আগ্রহ না দেখাতে শিখবে এবং নিজের দৃষ্টি নিয়ন্ত্রণে রাখবে। সমাজে সুরক্ষা। হিজাব সমাজে শিষ্টাচার ও নিরাপত্তা বজায় রাখতে সাহায্য করে। এটি নারীর মর্যাদা রক্ষা এবং পুরুষের দায়িত্বশীল আচরণ নিশ্চিত করে। কিন্তু যদি একজন নারী বুকে ওড়না না দেন, তাহলে পুরুষদের করণীয় কি? দৃষ্টি নিয়ন্ত্রণ করা। ইসলাম শিক্ষিত করে যে পুরুষকে অহেতুক তাকানো থেকে বিরত থাকতে হবে। শিষ্টাচার বজায় রাখা। মন্তব্য বা আচরণে সংযম রাখতে হবে। আধ্যাত্মিকভাবে শক্ত থাকা। প্রার্থনা ও ধ্যানের মাধ্যমে নিজের মন ও চোখের নিয়ন্ত্রণ রাখতে হবে। পুরুষদের জন্য ইসলাম শুধুমাত্র নারীর পোশাকের ওপর নয়, নিজের নৈতিক আধ্যাত্মিক দায়িত্বের ওপরও গুরুত্ব দেয়। সুতরাং একজন নারী যদি বুকে ওড়না না দেন, এটি শুধুমাত্র তার দায়িত্ব নয়, বরং পুরুষদেরও দায়িত্ব আছে নিজেদের মন ও আচরণ নিয়ন্ত্রণে রাখার। ইসলাম এই দুই দিকের ভারসাম্য বজায় রাখার নির্দেশ দেয়। সামাজিক ও আধ্যাত্মিকভাবে হিজাব বা ওড়না আমাদের জীবনে শান্তি ও শিষ্টাচার নিশ্চিত করে। আজকের ভিডিওতে আমরা দেখলাম নারীর পোশাক এবং পুরুষের মনস্তাত্ত্বিক ও সামাজিক দায়িত্ব একে অপরের সঙ্গে কতটা যুক্ত। আশা করি এটি আপনার জন্য শিক্ষণীয় হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মন্তব্যে আপনার মতামত জানান, আমরা আনন্দিত হব। আল্লাহ হাফেজ।